নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে সপ্তমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবে কিন্তু আপনারা তালের সেবন করবেন না, আপনাদের জন্য শুভ নয়। নক্ষত্র রয়েছে রোহিণী নক্ষত্র। যদি আপনারা আজ জামের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বৃষ্টিকরণ, পক্ষ শুক্লপক্ষ এবং যোগ হচ্ছে বিষকুম্ভ যোগ। দেখুন, দিন আজ থাকছে আপনাদের ক্ষেত্রে বৃহস্পতিবার। আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল থাকছে 1:16 থেকে 2:45 পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে 5:54 থেকে 7:22। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করুন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে। এছাড়া শুভ দিক রয়েছে উত্তর। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে আজ কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। দেখুন, বৃহস্পতির অশুভ প্রভাব যদি আপনার জীবনে বৃদ্ধি পাচ্ছে, তাহলে আজ থেকে প্রত্যেকভাবে বৃহস্পতির যে বীজ মন্ত্র রয়েছে ওম ব্রুম বৃহস্পতায় নমঃ মন্ত্রের জপ হলুদের মালায় এক মালা করে সকাল এবং সন্ধে অবশ্যই জপ করতে থাকুন। এর পদ্ধতিতে বৃহস্পতির যে অশুভ প্রভাব তা ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। চেষ্টা করবেন বৃহস্পতিবার নিরামিষ আহার করা এবং কলা পাতায় সেবন করা, তা আপনাদের জন্য বৃহস্পতির শুভত্বকে অনেক বেশি বাড়িয়ে তোলে। চলে যাব প্রত্যেক দিনকার মতো আজকের কুইজের প্রশ্ন। আজকের কুইজের প্রশ্ন থাকছে আপনাদের ক্ষেত্রে যে নবাংশ থেকে কি কি বিচার করা হয়ে থাকে। যদি এই প্রশ্নের উত্তর আপনাদের জানা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্নের উত্তর আপনারা জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম পিঙ্কি সরকার। চলে যাব আলোচনায় রাশিফলের। প্রত্যেক দিনকার মতো রাশিফলের আলোচনায় প্রথমে রাশিফলের প্রথম রাশি মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য ক্ষেত্রে কিছু সমস্যা লেগে থাকবে, যেগুলি বহুদিন ধরে লেগেছিল সেগুলো ধীরে ধীরে কম হতে দেখতে পাবেন। পাওনা অর্থ কিন্তু প্রাপ্তি হতে দেখা যেতে পারে, উপহার এবং সম্মানের প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য হলুদ এবং শুভ সংখ্যা 5। বৃষ রাশি। দেখুন, পারিবারিক স্থিতি ঠিক হবে, কর্মস্থিতি ঠিক হবে, সম্পত্তি লাভের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। মিথুন রাশি। মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, কর্মের প্রেশার বৃদ্ধি পাবে, চোট আঘাত লাগতে পারে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 3। কর্কট রাশি। কর্মের সমস্যা দূর হবে, আর্থিক লাভ মিলবে, পারিবারিক সমস্যা দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। সিংহ রাশি।
কর্মে সাফল্য মিলবে, বিবাহের যোগাযোগ বৃদ্ধি পাবে, দূরযাত্রা হতে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 9। কন্যা রাশি, পাওনা অর্থ প্রাপ্তি হবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি ঘটবে, সিদ্ধান্ত এই সময়কালে বুঝে নেওয়ার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। তুলা রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন, গাড়ি দুর্ঘটনা থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে, কাজের বাধা দূর হবে, সম্পত্তি সম্বন্ধীয় লাভ মিলতে দেখা যাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 6। ধনুরাশি, কর্মে কিছু বিশেষ পরিবর্তন হতে পারে, আর্থিক লাভ মিলতে দেখা যেতে পারে, কাজের প্রেশার বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। মকর রাশি, ব্যবসায় লাভ মিলবে, মানসিক চিন্তা দূর হবে, অফিসের সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 9। কুম্ভ রাশি, আত্মীয় পরিজন স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, কর্মে প্রেশার বৃদ্ধি পাবে, বড় কোনো পরিবর্তন এই সময়কালে না করাই আপনাদের জন্য শুভ হচ্ছে, তা ব্যবসা এবং কর্ম যে কোনো ক্ষেত্রেই হতে পারে। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা 7। মীন রাশি, কর্মস্থিতি ঠিক হতে দেখা যাচ্ছে, আর্থিক লাভ মিলবে, ছোট কোনো যাত্রা হতে দেখা যেতে পারে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।